जोड़ो जोड़ो भारत जोड़ो, नफरत छोड़ो, भारत जोड़ो, नफरत छोड़ो, भारत जोड़ो, जोड़ो जोड़ो भारत जोड़ो, जोड़ो जोड़ो भारत जोड़ो, नफरत छोड़ो, भारत जोड़ो, नफरत छोड़ो, भारत जोड़ो।
ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে টাউন কংগ্রেসের পক্ষ থেকে পদযাত্রা ধুলিয়ানে। আজ ১৪ই জানুয়ারী হইতে ২০ মার্চ ২০২৪ ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা মণিপুর থেকে শুভারম্ভ। তার সমর্থনে সামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ান টাউন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পদযাত্রা অনুষ্ঠিত হল। রবিবার বিকেল ৪টে নাগাদ ধুলিয়ান শহরের শিব মন্দির ধুলিয়ান টাউন কংগ্রেস অফিস থেকে শুরু হয় এই মিছিল। এদিনের এই মিছিলে পা মেলান জেলার নেতা অমিত তিওয়ারি, সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ, ধুলিয়ান টাউন কংগ্রেস সভাপতি বাবলু মণ্ডল, যুব সভাপতি মোহাম্মদ শাকির উদ্দিন, সংখ্যালঘু সেলের সভাপতি শফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই মিছিলটি ধুলিয়ান শিব মন্দির থেকে শুরু করে বিধান সরণি রোড হয়ে ধুলিয়ান মায়া টকিজ হয়ে ধুলিয়ান সিজি প্যাটেল মোড়ে শেষে হয়ে একটি পথসভা অনুষ্ঠিত হয়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কি কর্মসূচি ছিল?
আজকে ওটা ভারতবর্ষের আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা দ্বিতীয় পর্ব মণিপুর থেকে আজকে তার শুরু হয়েছে। সেই পদযাত্রার সমর্থনে, ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে আমরা ধুলিয়ান শহরে আমরা তার মিছিলের মাধ্যমে পরিক্রমা শুরু করলাম। এখানে ব্লক কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে আমাদের প্রদেশ কংগ্রেসের সদস্য অমিত তিওয়ারি মহাশয়, বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি যারা এখানে উপস্থিত হয়েছেন, আপামর জনসাধারণ। এই মিছিলের মাধ্যমে আমরা একটাই বার্তা দিতে চাই, আমাদের যে নেতা শ্রী রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন, তার সমর্থনে, তাকে সমর্থন এর জন্য আমরা ধুলিয়ান শহরে মিছিল করলাম।
কোথা থেকে কোথায় পরিক্রমা হলো?
আমরা ধুলিয়ান শহর থেকে সিনেমা হয়ে, মায়াটকি সিনেমা হয়ে আবার আমরা সিজি প্যাটেল মোড়ে যেখানে দাঁড়িয়েছি, এটা সিজি প্যাটেল মোড়, প্রায় ২.৫ কিলোমিটার রাস্তা। আমরা ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে এখানে পথসভার মাধ্যমে আমরা মানুষকে, ধুলিয়ানে আপামর জনসাধারণকে আগামী দিনে যে আমাদের নেতা শ্রী রাহুল গান্ধী, আমাদের সৌভাগ্য যে আমাদের সামশেরগঞ্জ ব্লকে তিনি নতুন ডাকবাংলা মোড় হয়ে এখানে পদযাত্রায় আসবেন। সম্ভবত ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ডেটটা পড়তে পারে। আমরা এখনো ডেটটা পাইনি। আমাদের নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী আমাদেরকে বলেছেন, আমরা খুব তাড়াতাড়ি ডেটটা জানিয়ে দিব। সেই মোতাবেক আমরা ধুলিয়ান শহরে আগামী দিনে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ধুলিয়ান আপামর জনসাধারণকে আমরা জানাবো কবে আমাদের নেতা শ্রী রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা ধুলিয়ান শহর দিয়ে যাবে। আমার নাম বাবলু মন্ডল, আমি সভাপতি ধুলিয়ান টাউন কংগ্রেস কমিটি।